নমস্কার। পিভি আনোয়ারের কথা আপনাদের মনে আছে? না, আপনাদের মাথার ওপর চাপ দিয়ে খুব একটা লাভ নেই, বরঞ্চ পিভি আনোয়ারের কথা যাদের মনে আছে তো মনে আছেই, যাদের মনে নেই তাদের আমি একবার মনে করিয়ে দিতে চাই। এই 10th জানুয়ারি কলকাতায় এসে এই পিভি আনোয়ার উনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন। কেরলের নেতা, নির্দল বিধায়ক ছিলেন। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে সাড়ম্বরে দলে নিয়েছিলেন এবং দলে নেওয়ার পর তাকে কেরল ইউনিটের একটি দায়িত্বও দেওয়া হয়েছিল। তো হঠাৎ করেই কিন্তু সেখানে ছন্দপতন, হ্যাঁ ঠিকই শুনছেন, ছন্দপতন। আজ শুক্রবার এই কেরল ইউনিটের যিনি দায়িত্বে আছেন মিস্টার উন্নি, উনি তৃণমূল কংগ্রেসকে একটা চিঠি লিখবেন। সেই চিঠিতে সেখানে কিন্তু এই নীলাম্বুর কেন্দ্রের যে প্রাক্তন বিধায়ক পিভি আনোয়ার অধুনা যে তৃণমূল কংগ্রেসের ওখানে পদ পেয়েছেন সমন্বয়কের, তার বিরুদ্ধে নালিশ জানাবেন। উনি এটা বলেছেন the print নামের যে পোর্টাল আছে তাতে ইন্টারভিউতে উনি যেটা বলেছেন যে পিভি আনোয়ার অস্থায়ীভাবে এখানে এসেছে, ওনার মূল উদ্দেশ্য ইউডিএফ এ যোগ দেওয়া, তাই উনি তৃণমূলকে এসে সেই কাজে লাগাচ্ছেন। এখানে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর আনোয়ার কেরালে ফিরে গিয়ে তার বিধায়ক পদ থেকে ইস্তফা দেন, কারণ উনি সিপিএম সমর্থিত নির্দল বিধায়ক ছিলেন। এবার যেহেতু সিপিএম সমর্থিত নির্দল বিধায়ক ছিলেন, উনি তাদের সিম্বল নিয়েই লড়েছিলেন। ফলে উনি জানতেন যে একটা দলের সিম্বল নিয়ে যখন লড়েছেন, ওনার তো সিম্বল নেই, যে ওনার বিরুদ্ধে এই বাদ দেওয়ার বা ওনার সদস্যপদ খারিজের জন্য সিপিএম চেষ্টা করবে। তাই তিনি আর দেরি করেননি, ওখানে গিয়েই তিনি পদত্যাগ করেন। তারপর নীলাম্বুর কেন্দ্রে উনি নিজে আর লড়বেন না বলেন এবং সেখানে যাতে ইউডিএফ এর প্রার্থী দেওয়া হয় আর কি কংগ্রেস নেতৃত্বাধীন জোটে, উনি তার জন্য তদবির শুরু করেছিলেন। আগে আর কি তৃণমূল কংগ্রেসে জয়েন করার আগে আনোয়ার কিন্তু এঘাট ওঘাট নানা ঘাটে ঘুরেছেন। উনি ডিএমকেতে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা বলা যেতে পারে কাঁচি করে দিয়েছে পিনারাই বিজয়ন, কারণ ওনার সঙ্গে গোলমালটা আছে পিনারাই বিজয়নের। উনি পিনারাই বিজয়নের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগেও সরব হয়েছিলেন। তো পিনারাই বিজয়ন কাঁচি করে দিয়েছেন। পরবর্তীকালে উনি ইউডিএফ এরও জয়েন করার চেষ্টা করেন, কিন্তু যখন সিপিএম এর সঙ্গে ছিল উনি সিপিএম এর সমর্থনে নির্দল বিধায়ক ছিলেন, তখন উনি রাহুল গান্ধীকে অ্যাটাক করেছিলেন এবং উনি বলেছিলেন যে রাহুল গান্ধীর ডিএনএ ঠিক নেই, ফলে কংগ্রেসেরও যারা আছে সেখানে উনি বাধাপ্রাপ্ত হন বা ওনাকে ঢুকতে দেওয়া হয়নি। উনি কিন্তু চেষ্টার কসুর কম করেননি। এবার আবার উনি এবার নিজেই ঠিক করে দিচ্ছেন যে ক্যান্ডিডেট কি হবে। এবং এই যে নীলাম্বুর যে কেন্দ্র, সেটা কিন্তু ওয়ানাড কেন্দ্রের মধ্যে পড়ে, যেই কেন্দ্রের আগে সাংসদ ছিলেন রাহুল, এখনকার সাংসদ হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী। ফলে সেই যতই কংগ্রেসের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলুক, কিন্তু পার্সোনালি কিন্তু দেখা যাবে রাহুল বা প্রিয়াঙ্কার বিরুদ্ধে তারা কিছু বলেন না, বা তাদের পার্সোনাল জায়গাতেও তারা যান না, এমনি পলিটিক্যালি বা সেখানে তারা আক্রমণ করেন। এখানে যেভাবে আর কি প্রিয়াঙ্কা গান্ধীর কেন্দ্রের এক বিধায়ককে ভাঙিয়ে নেওয়া হয়েছে, এটাও তৃণমূল নেত্রী খুব একটা সন্তুষ্ট ছিলেন না। তো এইবার গোদের ওপর বিস্ফোরা, এক অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নিলেন, সেখানে দলীয় ইউনিটটাকে আপনি যদি বলেন দলীয় ইউনিট, তাহলে ছোট্ট একটা ইউনিট, তো তারাও কিন্তু একে সহ্য করতে পারছে না। আর কি দলে তার কার্যপদ্ধতি যেভাবে তিনি চলছেন সেটা নিয়ে তারা দলকে কেন্দ্রীয় নেতৃত্বকে চিঠি দেবেন। এবার আমি এটা একটি কারণে খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো রাজ্য রাজনীতিতে আমরা দেখতে পাচ্ছি তাকে ক্রমাগত কোণঠাসা করা হচ্ছে। আর কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জায়গায় গিয়েই বলছেন যে তিনি দল পরিচালনা করবেন। এই যে ধরুন কিছুদিন আগে উনি মালদা মুর্শিদাবাদ সফর করলেন এক দুদিন আগে, সেখানে গিয়েও কিন্তু উনি বলেছেন যে উনি এবার দল নিজে দেখবেন। ওনাকে কেন বারবার বলতে হচ্ছে? তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপাতত রাজ্যে দল দেখার খুব একটা সুযোগ নেই যদি মমতা বন্দ্যোপাধ্যায়ই দেখেন। এবার এই সরস্বতী পুজোর পরে তৃণমূল কংগ্রেসে রদবদল হবে। এবার দেখার সেই রদবদলে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রস্তাবিত যে সমস্ত নাম সভাপতি হিসাবে হোক বা যে সমস্ত পদাধিকারী হিসাবে হোক, কতজন সেখানে জায়গা পান, তৃণমূল নেত্রী কতজনকে জায়গা দেন। কারণ ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সির এই নিয়ে বৈঠক হয়েছে। তো তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব তৃণমূল কংগ্রেস নেত্রী কতটা মানেন। একে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে দেখা গেছে যে রাজ্যে তার ভূমিকা ক্রমাগত কমছে, আবার তিনি আগ বাড়িয়ে এমন একজনকে নিলেন সেখানে দাঁড়িয়ে, উনি তো তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তো সাধারণ সম্পাদক হলে ওনার কাজ হচ্ছে, তিনি নিজেই বলেছিলেন অন্য রাজ্যে দল বাড়ানো তার কাজ। তো দল বাড়াতে গিয়ে এমন একজনকে নিচ্ছেন যে তার বিরুদ্ধে দলের অন্য ইউনিটের যিনি সভাপতি কেরল ইউনিটের, তিনি চিঠি দিয়ে বলছেন যে আর কি ক্ষোভের মুখে পড়ছেন, ওনার কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলছেন। এবার সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে আর কি জায়গাটা কি আরো সংকুচিত হয়ে গেল না? এবার চলুন, কেরালে এটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রথম প্রচেষ্টা নয়। আনোয়ারকে আর কি জয়েন করিয়ে তৃণমূল কংগ্রেস ভাবছে সংগঠনে কোনো প্রভাব ফেলবে। 2009 সালে তৃণমূল কংগ্রেস কিন্তু কেরালে খাতা খুলেছিল। তারপরে 2014-তে তৃণমূল কংগ্রেস 5টি আসনে লড়েও, সেই 5টি আসনে তৃণমূল কংগ্রেস যে লোকসভায় লড়েছিল তাতে তৃণমূল কংগ্রেস 5,000-এর নিচে কম ভোট পায়। তাহলে বুঝতেই পারছেন যে জামানত জব্দ হয়েছিল। তো আবার তৃণমূল কংগ্রেসের ওখানে প্রায় যেটা উনি বলেছেন প্রায় 300 জন তার এক্সিস্টিং মেম্বার আছে, ফলে তৃণমূল কংগ্রেস ওখানে কোনো ধর্তব্যের মধ্যেই নেই। তো এবং এই আনোয়ারের কিন্তু ওখানে বিরাট বিজনেস আছে, ওখানে উনি বিজনেসম্যান হিসাবেই খ্যাত। এবার এই যে আনোয়ারকে জয়েন করার পেছনে একটা প্রশ্ন উঠেছে, এর মধ্যে কি কোনো বিজনেস ডিলও আছে, যেটা এখনো পর্যন্ত কিন্তু প্রকাশ্যে আসেনি। যে ওখানকার যিনি প্রদেশ তৃণমূলের যিনি সভাপতি, তিনি কিন্তু ব্যবসায়ী হিসাবেই বারবার করে আনোয়ারকে বলছেন যে উনি ব্যবসায়ী মানুষ, এবং আনোয়ারের বিরুদ্ধে নানা রকম ব্যবসা সংক্রান্ত কিন্তু নানা রকম মামলাও হয়েছিল। তো এবার যেটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি পরবর্তীকালে রাজ্যে যেরকম বারবার করেই বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একা দেখবেন, এবং ওনার ঘনিষ্ঠ বৃত্তে বা বলয়ে যারা থাকতেন বা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলতেন, তারা কিন্তু একের পর এক জায়গা থেকে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে। এবং তারা যারা একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক স্ট্রিট ছাড়া ঘুরতেন না, তারা এখন সবই হাওয়া ঘোরার পর তারাও নিজেদের দূরত্ব বাড়িয়েছেন। এবার এই যে ধরুন আনোয়ারকে নিয়ে যে তৃণমূল কংগ্রেসের যে ধাক্কা, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ইউনিট আজকে যে চিঠি দেওয়ার কথা, তারপর দেখা কোথাকার জল কতদূর যায়। কারণ জাতীয় রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর এরপর কি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেন যে আমাকে ছাড়া জয়েন করা যাবে না, এরকম কি কোনো ডিক্টার দেন? আমরা কিন্তু সেটাও লক্ষ্য রাখবো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।